ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না, বাংলা এগিয়ে যাবে। আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন। হাওড়ার ডুমুর জেলা স্টেডিয়ামে দাঁড়িয়ে রাজ্যবাসীকে ব্রিগেড যাওয়ার জন্য আহ্বান জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নবজাগরণ করতে ভালোবাসেন, নব সংস্কৃতি করতে ভালোবাসেন, নব্যতা করতে ভালোবাসেন, আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন। ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না, বাংলা মাথা নত করবে না, বাংলা মাথা নত করবে না, বাংলা এগিয়ে যাবে। এবং নানা রকম পরিকল্পনা করে যে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় আপনারা দেখেছেন, টাকার বিনিময়, সবটাই তো টাকার বিনিময় হচ্ছে। এ টাকা আসছে কোত্থেকে? আমাদেরও তো প্রশ্ন এটাই। আমরা তো চাই স্টেট ফান্ডিং অফ ইলেকশন। এটা তো আমি লড়াই করছি আজ থেকে 30 বছর ধরে। কেন হবে না? যদি 60-70টা পৃথিবীতে হয়ে থাকে, 60-70টা কান্ট্রিতে, কেন ইলেকশনের সময় লোকের কাছে টাকা নেওয়ার প্রয়োজনটা কি? আর ইলেকশনের নামে ইডি গিয়ে টাকা নিচ্ছে, সিবিআই গিয়ে টাকা নিচ্ছে ভয় দেখিয়ে, এটা আর একটা খেলা। তারপরে এটা কি আইন যে সিজার লিস্ট পর্যন্ত দেবে না, বছরের পর বছর অ্যারেস্ট করে রাখবে, সে জানলো না তার কি অপরাধ, সে নিজেকে ডিফেন্ড করতে পারবে না। বিচারের বাণী নীরবে নিভৃতে আজও কাঁদছে। এর জবাব দেওয়ার জন্য ব্রিগেডে হবে তৃণমূল কংগ্রেসের গঠন। আমি সবাইকে আসতে আবেদন জানাচ্ছি।